Mm-hmm.
আমি ফুচকা খাই না। আমি ফুচকা ইয়ে
ভাই, ঢাকার মতো টেস্ট পাইছেন না?
Mm.
আমার কাছে এগুলো
টেস্ট আছে না ঢাকা?
Wonderful, yes.
ইয়ে দেন, ঢাকার মতো টেস্ট।
বাঙালি যেখানেই যায় সেখানেই একটা ছোট্ট বাংলাদেশ হয়ে যায়।
সেখানে আমেরিকা ওয়াশিংটন ডিসিতে বসে ফারজানা আপার সঙ্গে আমরা এই ফুচকা খাচ্ছি।
There are lots of Fernevol there.
মানে কি?
মানে জায়গার নাম ফার্নেভল, lots of Fernevol there here.
America ভ্রমণের দ্বিতীয় দিন আজ। সারাদিন কেটেছে বিশ্ব ব্যাংকের বার্ষিক সম্মেলনের সংবাদ সংগ্রহের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে। দিনভর ব্যস্ততার পর এখন ফিরে যাচ্ছি ভার্জিনিয়ার আর্লিংটনে আমাদের মোটেলে। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই শহরের মেট্রো রেল ভ্রমণ আর রাতের কিছু বিশেষ অভিজ্ঞতা। রাতের ওয়াশিংটন যেন এক অন্য রূপ, ঝলমলে আলো, নীরব রাস্তা আর শহরের ছন্দে এক অদ্ভুত আকর্ষণ। কখনো পথ হারিয়ে নতুন কিছু খুঁজে পেয়েছি এই অচেনা শহরের মহাসড়ক থেকে শুরু করে অলিগলির গভীরে। তো চলুন শুরু করা যাক আজকের নতুন পর্ব, ওয়াশিংটন ডিসির রাতের গল্প। সাথেই থাকুন। ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে চলে এসেছি ওয়াশিংটন ডিসিতে এবং ওয়াশিংটন ডিসির রাতটি কেমন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সারাদিন ঘুরেছি, কিন্তু রাতের ওয়াশিংটন ডিসি এবং ওয়াশিংটন ডিসির আশেপাশের এলাকাগুলোতে কি হয়, মানুষ কিভাবে তাদের এই নাইট লাইফটি এনজয় করে সেটির কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আছি আর্লিংটনের একটি জায়গাতে। সেই আর্লিংটনের জায়গাটির পাশেই কয়েকটি restaurant, music bar, bar cafe, তারা কি করে, কিভাবে এই রাতগুলোকে উপভোগ করে সেটিও একটু দেখানোর চেষ্টা করব। আসুন। সন্ধ্যার ঠিক আগে সূর্য ডোবার সময় আমরা কয়েকজন সাংবাদিক একসাথে প্রবেশ করলাম বিশ্ব ব্যাংকের কাছে একটি মেট্রো স্টেশনে। ও thank you. কয়েনগুলো নেন। আমরা বিশ ডলার দিলাম, বারো ডলার কাটবে, তিন ডলার সামথিং। তো এখান থেকে আমরা ওয়াশিংটন ডিসির একেবারে ওয়ার্ল্ড ব্যাংকের পাশেই এই যে মেট্রো স্টেশন, সেখান থেকে আমরা যাব। শুধুমাত্র সিঙ্গেল ট্রিপের জন্য আমরা এই কার্ডটি কিনেছি, স্মার্ট ট্রিপ।
আমরা এখানে এটি সরব। এখানে পুরো মেট্রো যে নেটওয়ার্ক সেটির ম্যাপ দেওয়া আছে, কে কোথায় কোন দিকে যাবেন এখান থেকেই সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন।
দিনভর ব্যস্ততা শেষে এবার ফিরছি ভার্জিনিয়ার আর্লিংটনে মোটেল সিক্সে, যেখানে আমরা সবাই উঠেছি।
ওয়াশিংটনের মেট্রোতে প্রথম ভ্রমণের অভিজ্ঞতা নেব।
ওয়াশিংটনের মেট্রো রেলে ঘুরতে ঘুরতে এই মেট্রো রেলটি কিভাবে আসলে পরিকল্পনায় আসলো, কিভাবে এই শহরে মেট্রো রেলের সূচনা হলো তা সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ওয়াশিংটন ডিসির মেট্রো রেল, যেটি আনুষ্ঠানিকভাবে Washington Metropolitan Area Transit Authority বা সংক্ষেপে মেট্রো রেল নামে পরিচিত, এটি যুক্তরাষ্ট্রের অন্যতম উন্নত, নিরাপদ এবং নান্দনিকভাবে নির্মিত সাবওয়ে সিস্টেমগুলোর একটি। খুব মজার একটি বিষয় হলো, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকে এটির পরিকল্পনা করা হয় এবং এটি নির্মাণ কাজ শুরু করা হয়। সেই গল্পটি হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ওয়াশিংটন ডিসিতে জনসংখ্যা দ্রুত বাড়তে থাকে। ট্রাফিক জ্যাম, দূষণ, বাস নির্ভর পরিবহন ব্যবস্থায় বিশৃঙ্খলা তৈরি হয়। আর তখনই শহর পরিকল্পনাবিদরা সিদ্ধান্ত নেন একটি আধুনিক আন্ডারগ্রাউন্ড রেল ব্যবস্থা তৈরি করার। যেমন কথা তেমনই কাজ। উনিশশো পঞ্চান্ন সালে প্রথমবার ন্যাশনাল ক্যাপিটাল ট্রান্সপোর্টেশন এজেন্সি বা এনসিটিএ প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো বাষট্টি সালে কংগ্রেস একটি রিপোর্টে বলে, ওয়াশিংটনের ভবিষ্যৎ নির্ভর করবে দ্রুতগতির মেট্রো রেলের উপর। পরিকল্পনায় একশো মাইলেরও বেশি লাইন, পঁচাশিটির মতো স্টেশন এবং আন্ডারগ্রাউন্ড টানেল প্রস্তাব করা হয়। শুধু প্রস্তাবে তারা থেমে থাকেনি। এই শহরের যানজট এবং সুন্দর একটি পরিবহন ব্যবস্থা গড়ে তোলার জন্য নয় ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে মেট্রো রেল নির্মাণ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। প্রথম স্টেজে রেড লাইন নামে চার দশমিক ছয় মাইল দীর্ঘ একটি অংশ তৈরি করা হয়। ঠিক সাতাশ মার্চ উনিশশো ছিয়াত্তর সালে আমেরিকার স্বাধীনতার দুইশো বছর পূর্তির আগের বছর ওয়াশিংটন ডিসিতে প্রথম মেট্রো রেল আনুষ্ঠানিকভাবে যাত্রা করে। আর সেই মেট্রো রেলে চড়েই আমরা যাচ্ছি আজকে আর্লিংটনে।
ওয়াশিংটন ডিসি থেকে যখন যাত্রা শুরু করেছিলাম তখন এটি ছিল পাতালে, অর্থাৎ মাটির নিচ থেকে কিন্তু আমরা রওনা হয়েছিলাম। এখন কিন্তু আমরা আবার সমতলে উঠে গেলাম। যে প্রকল্পটি বাংলাদেশ হাতে নিচ্ছে আমিনবাজার থেকে যেটি বনশ্রীর দিকে যাবে বা পূর্বাচলের দিকে যে যাবে, সেটি কিন্তু এরকম, মানে কিছু অংশ পাতালে, কিছু অংশ মাটির উপরে। তো এটি একটা অন্যরকম অভিজ্ঞতা হলো।
প্রথম দিকে পাঁচটি স্টেশনের মধ্যে চলত ট্রেন। প্রতিটি স্টেশনের স্থাপত্য শৈলী ছিল কংক্রিটের আর্চ ডিজাইন, যা আজও বিশ্বের অন্যতম সুন্দর আন্ডারগ্রাউন্ড ডিজাইন হিসাবে পরিচিত। মেট্রো রেলে যেতে পথে আপনাদেরকে জানিয়ে রাখি, উনিশশো আশির দশকে একে একে blue line, orange line, yellow line এবং গ্রিন লাইন যুক্ত হয় এই ওয়াশিংটন ডিসিতে। দুই হাজার এক সালের মধ্যে মেট্রো রেল নেটওয়ার্ক একশো মাইল ছাড়িয়ে যায়। মেট্রো তখন শুধু ডিসিতেই নয়, আশপাশের মেরিল্যান্ড ও ভার্জিনিয়াতেও বিস্তৃত হয়। আর আমরা এখন যাচ্ছি ভার্জিনিয়াতে। ওয়াশিংটনের একেবারে সর্বশেষ যে লাইনটির কাজ করেছে সেটি হলো সিলভার লাইন। সিলভার লাইন হলো সর্বশেষ সংযোজন, যার কাজ শুরু হয় দুই হাজার নয় সালে। দুই হাজার চোদ্দ সালে আংশিক চালু হয় এবং দুই হাজার বাইশ সালে পৌঁছে যায় ওয়াশিংটন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পর্যন্ত। এটি এখন পর্যটক এবং ব্যবসায়িক যাত্রীদের জন্য সবচেয়ে জনপ্রিয় রুটের একটি। একটি মজার তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, ডিসির মেট্রো রেলের টানেল ও স্টেশন ডিজাইন করেছিলেন স্থপতি হারি ওয়েসিস। তিনি চেয়েছিলেন স্টেশনগুলো একটি ভবিষ্যতের গির্জার মতো মনে হোক। শান্ত, বিশাল ও সিনেমেটিক ধাঁচে তিনি নির্মাণ করার চেষ্টা করেছিলেন। মেট্রো স্টেশনগুলো ছাদের ডিজাইনটি এখন ইউনেস্কো স্থাপত্য ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়ায় আছে। সত্যি দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে আমরা চলে আসলাম ভার্জিনিয়াতে। এবার আমরা আপনাদেরকে দেখাবো রাতের এই শহরটি।
একটি পরিকল্পিত নগর ব্যবস্থাপনা, নগর পরিবহন ব্যবস্থাপনা আসলে এখানে গড়ে তোলার কারণেই আমাদের রাজধানী ঢাকার মতো তীব্র যানজটে পড়তে হয় না মানুষকে। আর পরিবহন ব্যবস্থা সুষ্ঠু না হলে সেই শহরের গতি আসে না। ওয়াশিংটন ডিসিতে যেটি দেখলাম যে প্রতিটি পরিবহন একটা গতিতে কিন্তু চলছে, আর সেই গতিটি আনতেই কিন্তু এই ব্যবস্থাপনাটি গড়ে তুলতে হয়েছে, যে মেট্রো, বাস, তারপরে ব্যক্তিগত পরিবহন সবগুলোই কিন্তু একটি নির্দিষ্ট। এখানে বলে রাখি, যারা কার্ড ব্যবহার করবেন তাদেরকে কিন্তু এই কার্ডটির সাথে রাখতে হবে, ফেলে দিলে হবে না। এই কার্ডটি দিয়েই আবার বের হতে হবে।
ভিউয়ার্স, এখন ওয়াশিংটন ডিসির রাতের যে দৃশ্য সেগুলো দেখাবো, পাশাপাশি আমরা কয়েকটি রেস্টুরেন্টে একটু ঘুরবো এবং খেতে যাব। রাতের ওয়াশিংটন ডিসি এবং এর আশপাশ কেমন সেটি দেখানোর চেষ্টাই করছি এই পর্বটিতে। তো আমরা এখন যাচ্ছি বাংলাদেশে একটি খাবারের হোটেল আছে সেখানে।
আমরা বাংলাদেশি বেশ কিছু ভাই ব্রাদারের সঙ্গে দেখা হলো, কিছু পরিচিত অপরিচিত মুখের সঙ্গে দেখা হয়ে গেল, মিডিয়া কর্মীর কয়েকজনের সঙ্গেও দেখা হলো। ভার্জিনিয়ার এই রেস্টুরেন্টটিতে খেতে এসে আমরা এখানে ফুচকা খেলাম, বেশ ভালো একটা আড্ডাও জমলো আমাদের। চিন্তাও করিনি যে ওয়াশিংটন ডিসিতে এসে ঢাকার ফুচকা খেতে পারবো।
বিদেশে এসে ফুচকা খাচ্ছে, এটা একটু স্মৃতি ধরে রাখছে।
আপনাদের সঙ্গে বসে
আপনার ফুচকার জায়গা থেকে আসছেন।
হ্যাঁ, সেজন্য তো ফুচকা নিয়ে দুষ্টামি করতেছি।
আমেরিকা ওয়াশিংটন ডিসিতে বসে ফারজানা আপার সঙ্গে আমরা এই ফুচকা খাচ্ছি, স্মরণীয় হয়ে থাকবে।
এটাকে অসাধারণ বলতে হবে, because এইখানে ফুচকা আপনারা দেখেন, বাট আমি খাবো না, আমি খাবো না। You can see tempting.
Diet.
Uh, um, no. Okay, if you insist. Okay, all right. All right. Good luck.
ভাই, ঢাকার মতো টেস্ট পাইছেন না?
Mm.
টেস্ট আছে না ঢাকার?
Yes.
ইয়ে দেন,
বাঙালি যেখানেই যায় সেখানে একটা ছোট্ট বাংলাদেশ হয়ে যায়।
সেখানে এবং টেস্টটা খুঁজে নেয় নিজের মতো করে।
So- Exactly.
ঢাকার পুরান ঢাকা হাজির বিরিয়ানি, নাজিরা বাজারের যে কোনো বিরিয়ানি আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়।
এক্স্যাক্টলি, পৃথিবীতে কেউ বানাতে পারবে আমেরিকান বাংলা ঢাকার মতো বিরিয়ানি কেউ বানাতে পারবে, বা ঢাকার মতো হালিম কেউ বানাতে পারবে? কেউ বানাতে পারবে না। তো আমরা অনেক দিক দিয়ে
আজকে কিন্তু গরম পড়ে গেছে,
খুব ঝলমলে রোদ, এই বৃষ্টি হচ্ছে।
হইতে পারে। আমি ইউরোপে আমি এক
গন্ধ ভিডিও
গন্ধটা ভিডিও করছেন না রূপল ভাই?
ঢাকার চায়ের গন্ধটা ভিডিও করছে,
ঢাকার চায়ের গন্ধ ভিডিও করছে।
এটা খুব মজার বলছেন। আমি ঢাকার গন্ধ ভিডিও করতেছি।
বাবু ভাই? ঢাকার চায়ের গন্ধ পাচ্ছেন?
ঢাকার রং পাবেন, গন্ধ না পেলেও
কালারটা একই রকম, মানে যেহেতু এখানে বাঙালিরা থাকেন তো প্রায় একই রকম, কিন্তু মানে ঢাকার চা তো ঢাকার মতোই ভালো।
ঢাকার চা তো ঢাকা, ওটা তো
Bangladesh is here. I'm just loving it.
খাবার কি?
অনেস্টলি, যেই কালচারে আমি যাই আমি সেই কালচারের খাবার এনজয় করতে পছন্দ করি বেশি, বাট আসলে আমার বাংলাদেশের খাবার হচ্ছে সবচেয়ে পছন্দের।
ইউএসএ দেশে কোন খাবার?
আপনি জয়াদির মতো বললেন না যে
কোনটা?
বাংলাদেশের সবজি ভালো রান্না করতে পারে না, ওরা কেমন করে যেন রান্না করে। আপনি তো বললেন না।
আসলে টেস্ট বাডটা গ্রো করে হচ্ছে ওয়ের ইউ, যেখানে আপনি গ্রো আপ করেন। আমার বাংলাদেশের খাবার আমার পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো লাগে, স্পেশালি আমার মা যা রান্না করে। এর বাইরে আর কোনো খাবার হয় বলে আমার মনে হয় না। But I respect all culture, আর সব কালচারাল খাবারই আমি ট্রাই করি if it is halal, and I love it. So আমরা এখানে বাংলাদেশ থেকে অনেক শিল্পী এসেছে, ভারত থেকেও অনেক শিল্পী এসেছে। তো সবাই মিলে একটা অনেক বড় একটা আনন্দের বিষয় কিছু হবে বলে আমার প্রত্যাশা। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে যে বাঙালিরা থাকেন, দীর্ঘ সময় ধরে বাংলাদেশ থেকে দূরে থাকছেন, তারা যে একসাথে হবে, তারা যে আনন্দিত হবে, সেই অনুষ্ঠানটা হোস্ট করবার জন্য মূলত এখানে আসা। উল্লাস
উল্লাস উল্লাস, এখানে আমেরিকায় এসে দুধ চা উল্লাস করলাম ভাই, আরেকবার
উল্লাস উল্লাস উল্লাস।
এই বাবু ভাই উল্লাস।
এক্সট্রাঅর্ডিনারি, কারণ অনেক সময় দেশে থেকে দেশের ভাইদের সাথে আড্ডা মারা হয় না, কারণ বিভিন্ন ব্যস্ততায় আমাদের যার যার জীবন চলতে থাকে। দেশ থেকে এত দূরে, একেবারে পৃথিবী যদি গোল হয় এই প্রান্ত থেকে এই প্রান্তে, সেখানেও আমার ভাইরা আমাদের সাথে আছে। So I am having a very very good time, I am enjoying it.
Teesta medical centre, আমরা হসপিটালে দেখা পাচ্ছিলাম না, যাই হোক সেই হসপিটালটিও দেখা পেয়েছি। আমরা আসলে খুঁজছিলাম যে বাংলাদেশে যেরকম হসপিটাল থাকে একটা শহরে, সেটি কই, অবশেষে সেটিরও দেখা পেয়েছি। এটা ইউনাইটেড ব্যাংক। আমরা ওয়াশিংটন ডিসির আর্লিংটন এলাকার বিভিন্ন পয়েন্টে আজকে রাতে ঘুরছি এবং রাতের ওয়াশিংটন ডিসি কেমন এই শহরটি সেটি আসলে বুঝবার চেষ্টা করছি। অনেকক্ষণ ধরেই এই শহরটি ঘুরে ঘুরে দেখছি, খুবই নিরিবিলি। এক একটি মোড়ের উপরে বেশ কিছু মার্কেট গড়ে উঠেছে, তবে সেই মার্কেটগুলো বাংলাদেশের মতো নয় বা অন্য দেশের মতো নয় যে হুট করে দেখেই বোঝার উপায় নাই যে এখানে মার্কেটগুলোতে আসলে কি কি শপ আছে। তো আমরাও নতুন নতুন একটু পথ ভুলে যাচ্ছিলাম, এখন বোঝার চেষ্টা করছি। এটি একটি তেল পাম্প। ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের দেশে তেল পাম্পগুলোতে যেভাবে তেল নিতে হয় এটি একেবারেই ভিন্ন। নিজের গাড়ি থামিয়ে নিজের মতো করে এখানে তেল নিতে দেখছি। তো সব কিছুই একেবারে সিস্টেমেই চলে এখানকার।
বিষয়গুলো বেশ ভালো লাগছে। আমরা হেঁটে চলেছি। এখান থেকে আমাদের হোটেল প্রায় চার কিলোমিটার দূরে। আমরা যে মোটেলটিতে উঠেছি সেই রাস্তাতেই যাচ্ছি, গুগল ম্যাপ ধরে হাঁটছি আর এই শহরটিকে বোঝার চেষ্টা করছি।
There are lots of Ferne Voltaire.
আচ্ছা, মানে কি
মানে এটা কি মানে কি?
লর্ডস অফ ফার্নে বলতে কি?
মানে জায়গার নাম ফার্নে ভলতেয়ার, লটস অফ ফার্নে ভলতেয়ার here, মানে অনেক ফার্নে ভলতেয়ার আছে। আপনি
এখানে কি সবই একই রকম লাগছে?
সব এক। বলা যে কোন না বলতেছে যে কোন ফার্নে ভলতেয়ারে যাবেন, আমরা আর এই ফার্নে ভলতেয়ার খুঁজে পাই না।
তাই তো এখন সিভিএস ফার্মেসি দেখলেই মনে হচ্ছে যে আমাদের বাসার উল্টো পাশে, না?
হ্যাঁ রাইট। এই ইয়ে আছে, চলেন।
হ্যাঁ না, রেড রেড।
ও ডানা যাচ্ছে রেড।
এখানে সিস্টেমেই সব যেতে হবে, সিগন্যাল না পড়া পর্যন্ত হেঁটে আমরা যেতে পারবো না।
প্রেস করেন না বল,
একটু প্রেস করে দেন যে আমরা পার হতে চাই। যখন এখন লাল বাতি,
ওই সবার নিচে
যখন আমাদেরকে সাদা দেখাবে হাতটি, তখন আমরা পার হতে পারবো।
সাদা সাদা কালা। আমরা এখন কেউ নাই তো ওদেরকে লাল কেন দিয়ে রাখছে?
গাড়ি চলছে না, কিন্তু এই যে দিয়েছে সাদা, তার মানে এখন আমরা পার হতে পারবো রাস্তাটি। এরপরে সেকেন্ড উঠবে, কত সেকেন্ড পর্যন্ত আপনি পার হতে পারবেন সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই আসলে পার হতে হবে। সেলুন, চুল কাটাবেন? ওয়াশিংটন ডিসিতে যাওয়ার যে আর্লিংটন থেকে যে ব্রিজটি পার হতে হয়, সেই ব্রিজটি পার হয়ে আমরা এখন যাচ্ছি এবং আশা করি গুগল ম্যাপ যেভাবে বলছে তাতে হয়তো আরও তিরিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। খুবই উপভোগ করছি এই রাতের ওয়াশিংটন ডিসির। অনেক রাত পর্যন্ত জেগে থাকে এই শহর, তবে কোনো উত্তেজনা, চিল্লাপাল্লা বা সে ধরনের ক্রাউড কিন্তু আমরা দেখি না। এখানে অনেক ট্যুরিস্ট এবং স্থানীয় যারা আছে তারা এইসব শপগুলোতে আসছে এবং তাদের নিত্য প্রয়োজনীয় কেনাকাটা যেমন করছে, সঙ্গে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সবই এখানে করছে। তবে বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় নাই।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
Travel around, around the world.